বিকেলের দিকে এটা আমার ফেভারিট জায়গা। মানে এখানে বসে আমি বই পড়া, গান শোনা, চা খাওয়া, মানে
আচ্ছা, বাহ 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 বাহ, এটা সত্যি জায়গাটা এরকমই তাই না রাজেশ দা?
জায়গাটা সত্যি এরকম একদম।
মানে এরকম আর কি সবকিছুই।
এটা অ্যাকচুয়ালি এটা অনলাইনে এসেছে অ্যামাজন থেকে।
হুম,
এটা আমার মেয়ে আনিয়েছিল।
এইভাবে।
আচ্ছা।
মেয়ের খুব গল্প বইয়ের নেশা। ও
একদিকে এরকম সুন্দর করে অন্য রকমভাবে সাজানোর চেষ্টা করা হয়েছে ছাদে, উল্টো দিকে যেখানেই যাচ্ছি সেখানেই দেখতে পাচ্ছি যে ছাদের টাইলস করা আছে, অর্থাৎ প্রত্যেককেই ছাদটা অন্য রকমভাবে সাজানোর চেষ্টা। গাছ তৈরি তো সকলেই করছে, সেটা নিয়ে কোনো কিছু বলার নেই। প্রত্যেকের বাড়িতে প্রয়োজন হয় পানের, কারণ পুজো করতে লাগে। ঠিক এটা সব জায়গায় গিয়ে কিন্তু দেখতে পারি না। এক পান আর দুই দূর্বা ঘাস, ভীষণ সুন্দরভাবে কিন্তু করা হয়েছে একটা ছোট্ট বনসাই টবের মধ্যে। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুর একটায় নতুন কিছু থাকে, আর আজকে কনসেপ্ট অন্যরকম। ছাদে অনেকেই চাইছে শেড তৈরি করতে, অনেকেই চাচ্ছে যে ছাদটাকে কিভাবে সাজাবো। ছাদ বাগান আমরা সকলেই করি, গাছ সবার ছাদে থাকে, কিন্তু এই সুন্দর করে সাজানো গোছানো এবং একটা ডাইনিং টেবিল রাখা, পাশে একটা সোফা রাখা, একটা দোলনা মধ্যে রাখা, বা এখানে আর একটা বসার জন্য সুন্দর করে বক্স তৈরি করা, এইরকম কনসেপ্ট খুব কম পাওয়া যায়। আরও বেশি ভালো লাগছে যে উপরে একটা স্ট্রাকচার করা হয়েছে, সেটাতে লতানো গাছ তুলুক বা অন্য কোনো কিছু করুক, ব্যাপারটা সম্পূর্ণ অন্যরকম। সব ছাদে গিয়ে এটা দেখা যায় না। আবার অনেকে সাজাতে চায় বা এরকম করতে চায়, তাদের কাছে উপায় থাকে না। তবে আজকের গল্প থাকছে অন্যরকম। নমস্কার দাদা,
নমস্কার।
বলছি কেমন আছেন এই বাগান নিয়ে? প্রথম এই গল্প বলুন।
বাগানটা অ্যাকচুয়ালি আমি গভর্নমেন্ট সার্ভিস করি, আমার মিসেস স্কুলে চাকরি করে, মিসেস স্কুলে চাকরি করে।
হুম হুম, ওদিকে তাকিয়েই বলুন। হুম হুম
তো মিসেস সকালে চলে যায়, আমি 10টায় চলে যাই, ফিরি রাত 8:30 8টায়।
হুম, আচ্ছা,
কিন্তু বাগানটা আমার আজকে বহুদিনের নেশা। একটা গাছপালা, ওই যে ইট বালি কংক্রিটের মধ্যে, আমি নিজে সিভিল ইঞ্জিনিয়ার, ইট বালি কংক্রিট বহু দেখেছি, বহু গাছ আমরা ধ্বংস করেছি।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এবার বিল্ডিং করতে গেলে লাগবে।
মনের মধ্যে একটা বিল্ডিং করতে গেলে লাগে, প্লাস স্পেশিয়ালি আমি ট্রান্সমিশন লাইনের সাথে আছি।
আচ্ছা
ট্রান্সমিশন লাইন করতে গেলে প্রথমেই আমাদেরকে একটা প্যাসেজ নিতে হয়, যেটা করিডোর গ্রিন ধ্বংস করা।
আচ্ছা,
ওটার পরিপূরক হিসাবে বা যে কারণেই হোক, আমার ছোটোবেলা থেকেই একটা গাছ লাগানোর একটা নেশা আছে, আর ওটা আমি মেনটেন করার চেষ্টা করি।
হুম হুম,
বড় আকারে তো পারি না, যতটুকু সময় পাই সকালবেলা যেই সময়টা থাকে ওটার মধ্যে গাছ করি।
হ্যাঁ ঠিক তাই,
আমার বাগানে আমি স্পেশালিটি কোনো গাছকে আমি অবহেলা করি না।
সব ধরনের গাছ করে রেখেছে।
আমার এখানে করবি গাছ আছে, যেটা প্রায় লুপ্ত হয়ে যাচ্ছে এখন।
হুম হুম
আবার নতুন ভ্যারাইটির গাছও আছে।
একদম।
তো ওদের মধ্যে থাকলে একটা শান্তি পাই।
হুম
সারাদিন পরিশ্রমের পর একটা থাকাবান আসে, এখানে আসলে রিল্যাক্স ফিল করি।
হুম। এই এত বড় একটা শেড দিলেন, একদিকে টিন আছে, কি কারণে টিন থাকলো আর ওদিকটা ফাঁকা কেন রাখলেন?
প্রথমে চিন্তা করেছিলাম যে পুরোটাই টিন দেবো, শেড হলে ছোটোখাটো প্রোগ্রাম টোগ্রামও করা যায়, ওই চিন্তা করে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু টিনটা প্রথমে ছিল ওই সাইডে, কিন্তু ওই সাইডটা হলো এটা পূর্ব
আচ্ছা, সে যেদিকেই হোক রোদ্র আসছে না, বন্ধ হয়ে গেছিল।
দিক, রোডটা বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ।
দেখি আমার গাছগুলো স্বাস্থ্য খারাপ হয়ে যাচ্ছে, আবার খুলে এদিকে এনেছি, এই পোর্শন রেখেছি, শেডের গাছ যেগুলো এদিকে রাখবো এটাকে খোলাই রাখবো আপাতত, যাতে গাছগুলো যাতে সুস্থ থাকে।
হুম। হ্যাঁ। আচ্ছা, এই প্রোগ্রাম। টেবিল কেন রাখলেন এখানে? খাওয়া দাওয়া হয় নাকি না?
খাওয়া দাওয়া সেরকম হয় না, হয়তো শীতের সময় একটু বসলাম এখানে, আমার আবার একটু আড্ডা দেওয়া, আবার নিজে করার একটু শখ আছে, আমার বারবিকিউ আছে এখানে, কয়লা টয়লা ওইখানে বস্তা টস্তা কয়লা এখনও আছে, কয়লা টয়লা দিয়ে একটু বারবিকিউ জ্বালালাম, বন্ধু বান্ধব যারা আসে তারা কেউ এখন নিচে বসতে চায় না, উপরে যাব,
হুম। আড্ডা দেওয়া। হুম। আচ্ছা। ওরে সর্বনাশ! হ্যাঁ। <chuckles> রাজেশ দা শুনছেন তো? হুম। মানে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সব উপরে।
উপরে যেই আসে নিচে কেউ আর বসতে চায় না এখন।
একদমই তাই। আর ওই দোলনাটা কি নিচে ছিল?
এটা না না, এটা প্রথম থেকে উপরে, উপরের জন্যই।
উপরের জন্যই করেছেন? আচ্ছা। এখানে একটা বক্স রেখেছেন আলাদা।
এটা বক্সটা অ্যাকচুয়ালি বক্সটারও হিস্ট্রি আছে।
হুম।
এই বক্সটা আমার মেয়ের ছোটোবেলার দোলনা ছিল, ও ওটার ভিতরে থাকতো যাতে বেরিয়ে না যেতে পারে।
আচ্ছা। হুম। আচ্ছা।
তো ওটাকে ফেলে দিলে একটা স্মৃতি হিসাবে রাখলাম ওটাকে আমি।
স্মৃতি।
আমার এটা খুললে পরে এটার ভিতরে সব ওষুধ পাবেন, সার পাবেন, ওর ভিতরে সব আছে।
হুম। ওর ভিতরে সব আছে, তাই? বাহ, ইন্টারেস্টিং ব্যাপার। এইবারে একটু উঠে উঠে অন্যরকম। এই দিকটা যদি প্রয়োজন হয় গ্রিন নেট লাগিয়ে দেবেন, তাই তো?
গ্রিন নেট লাগিয়ে দেবো, লাগাই আমি।
হ্যাঁ।
এবার বৃষ্টিতে কিছুটা নষ্ট হয়েছে, বুঝে লাগাই।
এইটা ভীষণ ভালো। এটা কি বাড়ির পুজোর কাজের জন্যই করা?
এটা পুজোর কাজের জন্য, এক্সক্লুসিভলি পুজোর কাজের জন্য,
পুজোর জন্য, তাই তো?
পুজোর জন্য।
এইবারে কিছু গাছ দেখায়। অ্যাপ্রক্স ধরুন এখানে এই যে এইটা করা আছে আপনার লাইনে, এর উপরে গাছ রাখার জন্য করেছেন, টাইলস বসিয়েছেন যেটা, এই টাইলস কত বছর বসিয়েছেন?
হুম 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 হুম। এটা প্রায় 5 বছর হয়ে গেছে।
কোনো রকম প্রবলেম হয়েছে?
না, এখন পর্যন্ত না না না।
উঠে গেছে বা কিছু?
টাইলসটা আমি ছোটো টাইলস লাগিয়েছি, দেখুন এখানে 1 ফুট 1 ফুট টাইলস।
হুম। আচ্ছা
এটা 2 ফুট 2 ফুট টাইলস লাগালে প্রবলেম হতো কিছুটা, হয়তো হতো বড় টাইলসটা লাগালে, ছোটো টাইলসটা কম্প্যাক্টনেসটা বেশি আসে।
আচ্ছা আচ্ছা। না, আমি 11 বছর টাইলস লাগানো আছে, এখন একটা ছাদ থেকে ঘুরে এলাম, প্রবলেম হয়নি।
হ্যাঁ
ওটা একটু বড়, 2 ফুট 2 ফুট।
হ্যাঁ, ওই অনেক সময় যদি ওই যে জয়েন্ট টয়েন্ট দিয়ে লিকেজ হয় তাহলে নিচে অনেক সময় প্রবলেম আসে, ওটা প্রিপেয়ার করে নিতে হয়, একটু কেমিক্যাল ট্রিটমেন্ট করে নিলে হয় না।
আচ্ছা, এখানে আপনার কোনো প্রবলেম হয়নি, তাই তো?
না, আমার প্রবলেম হয়নি।
এই গাছটা কত দিনের গাছ?
এটাও হয়ে গেছে 4-5 বছর পুরনো গাছ।
4-5 বছর। ভীষণ ভালো হয়েছে।
প্রত্যেকটা গাছ খুব সুন্দর।
এগুলো কিন্তু চারা হচ্ছে। আমি ওই যখন মর্নিং ওয়াকে যাই, আমাদের সেক্রেটারিয়েটের সামনে দেখবেন প্রচুর গাছ, এগুলো ওই সুপুরি মতো হয়, নিয়ে এসে রেখে দিই, চারা উঠলো, ওই একটা বড় হয়েছে ওখানে।
চারা, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা সুন্দর জিনিস দেখায়, যেগুলো ভাবে না কেউ সেইগুলো দেখায় সাধারণত। এই গাছটা তোলা যাবে, ওঠানো যাবে, হাতে হাতে নেওয়া যাবে
কোনটা? হ্যাঁ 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 নেওয়া যাবে।
নাকি আটকে আছে?
না না না, খোলাই আছে।
দারুণ জিনিস একটা দেখায়।
এটাকে একটা দিয়ে রেখেছিলাম জল পাওয়ার জন্য।
একটা বনসাই টবের মধ্যে এত সুন্দরভাবে হয়ে আছে, এটাই তো আসল কনসেপ্ট, তাই না? বনসাই তো সবাই করে, এটা একটা আলাদা জিনিস। দারুণ যে অনেকের বাড়িতে এই টব হয়তো পড়ে আছে, কোনো কাজে লাগাতে পারছে না, কি গাছ করব, সব ধরনের গাছই করা যায়, তাই তো?
ও এটাকে কাজে লাগিয়ে দিচ্ছি। ওটা একটা ফিল্টারের স্ট্যান্ড ছিল আগের, এটাকে এনে এটার সঙ্গে জুড়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে গাছ তৈরি করছেন, কি করেন?
এটা একটা, এগুলো তৈরি করে থাকে এখানে, কেউ আসলে গিফট দিই, কেউ যদি নিতে চায় নিয়ে যায়,
ও আচ্ছা, দারুণ ব্যাপার।
আর না হলে থাকে। এটা একটা পুরোনো অ্যাকোরিয়াম, ওটাকে ওই অ্যাকোরিয়ামটা যখন ইয়ে করেছি, এটাকে বলছি ফেলে কি করব, এখানে এনে রেখে দিয়েছি।
হুম, এটা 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 কি আছে?
এটা হলো এখানে ফুল পাতা যা বেরোয় সব এখানে যায়।
হুম, আচ্ছা, আসল।
ও 3 মাস 4 মাস 5 মাস পরে ওগুলোকে রোদে ঢেলে চেলে ভালো সার পেয়ে যাই, ওটা আবার ইউজ হয়, রিইউজ, রিসাইক্লিং চলছে।
হুম হুম, গাছে
কোনো জিনিস আমার বাড়ি থেকে সবজি পাতা কিছু বাইরে যায় না প্লাস্টিক ছাড়া।
কন্টিনিউ। আচ্ছা, দারুণ একটা গাছ দেখায়। এই গাছটা, এটা কি, এর নাম কি?
এটার নাম তো
এটা এটা ওই কচু গাছের মতন, তাই তো?
কচু গাছের মতো,
এর কি কোনো যত্ন আছে?
সেরকম কিছু না, সেরকম কিছু না।
সেরকম কিছু নয়। আর এই জায়গায় থাকে কন্টিনিউ।
হুম হুম এখানে আছে।
ভীষণ ভালো। গাছের গোড়াগুলো দেখুন, একদম কচু গাছ, পাতাটা একদম অন্যরকম, ভীষণ ভালো। আমি পুরোটা ঘুরিয়ে,
একটু খাওয়া টাওয়া দিয়ে যত্ন করলে আরেকটু গ্লেজ হয়, পাতাটাও একটু বড় হয় আরও।
একটু গ্লেজ হবে, তাই তো? এনপিকে দেবেন মাঝে মধ্যে।
দেই দেই
এই ঘাসটা পাতলেন কেন?
গাছটা একটু গ্রিন গ্রিন গ্রিন, একটু গ্রিন রাখার জন্য, একটু গ্রিন রাখার জন্য।
টাইলস তো ছিল। আচ্ছা, এই জায়গাটা একটু গ্রিন রাখার জন্য, তাই তো?
এটা তো অরিজিনাল গাছ তো করতে পারবো না, এটা চিন্তা করেছিলাম কিন্তু ওটা সম্ভব হবে না, তাই
হুম। ত্রিপুরায় কি হাতের ধারে সব গাছ পাওয়া যায়?
সব গাছ পাওয়া যায় না, তো মোটামুটি নর্মাল ভ্যারাইটিগুলো পাওয়া যায়। মানে ফ্রুটসের ভালো ভ্যারাইটি পাওয়া যায় না, আমি পাইনি ফ্রুটসের ভালো ভ্যারাইটি পাইনি।
আচ্ছা, ফ্রুটসের ভালো ভ্যারাইটি পাওয়া যায়।
এখন যেগুলো ইউটিউব টিউটিউবে আমরা দেখি ভ্যারাইটি, থাই ভ্যারাইটি, এই ভ্যারাইটি বলে, কিন্তু পাওয়া যায় বললো, কিন্তু তারপর এক বছর পেলে দেখলাম যে ওটা তো ওটা হলো না,
হুম হুম, এখানে পাওয়া যায় না। ও আচ্ছা, আবার দামও আগুন।
দামও আগুন, 400 টাকার নিচে কোনো ভালো ভ্যারাইটি।
এটা এটা দাদা আমরা ত্রিপুরার কোন জায়গায় আছি আর আপনার নাম?
এটা আমরা আছি, এই জায়গাটার নাম এক্স্যাক্টলি লোকেশন শ্যামলী বাজার, এটা আগরতলা এর নিয়ার, একদম নিয়ার। এটা হলো এই যে বড় টিনের চালটা দেখছেন, এটা হলো সেন্ট্রাল মেডিকেল স্টোর,
হুম, Central medical store.
Central medical store, সারা ত্রিপুরার মেইন স্টোর এটা।
আচ্ছা,
আর সামনেই হলো আগরতলা মেডিকেল কলেজ, এখান থেকে দেখা যাবে মেডিকেল কলেজ।
আগরতলা মেডিকেল। আর আপনার নাম?
আমার নাম সুজিত দাস, আমি
আচ্ছা, কত বছর বাগান করছেন?
15 বছরের উপর হয়ে গেছে।
15 বছর উপরে। সকালে কখন বাগানে সময় দেন কখন?
সকালেই সময় দিই, সকালে আমি 4:30টায় ঘুম থেকে উঠি, মর্নিং ওয়াক করে এসে 1 ঘন্টা 1.5 ঘন্টা সময় পাই, তারপর মিসেসকে স্কুল দিয়ে এসে আবার 1 ঘন্টা সময় পাই।
হুম হুম হুম
এই টাইমটাই ম্যাক্সিমাম ইউজ করি।
ম্যাক্সিমামটা কাজে লাগানো।
আর সন্ধ্যার সময় মাঝে মাঝে অফিস থেকে এসে ওষুধ টষুধ দেওয়ার হলে দেই, সন্ধ্যার সময় খুব একটা পারি না।
সাধারণ গাছগুলো দিয়ে করা, তার কারণ এখানে গাছের দাম আগুন, আর সব ভালো গাছ পাওয়া যায় না। ত্রিপুরাতে যারা আছেন, যারা পজিশনে আছেন, মনে করছেন যে একটা নার্সারি মতন করবেন, অবশ্যই করতে পারেন, কারণ প্রচুর মানুষ বাগান করে আর ভ্যারাইটি গাছ খোঁজে, সেটা কিন্তু এখানে পেতে অসুবিধা হয়। এটা কি লঙ্কায় আপনাদের এখানকার?
এখানকারই
ঝাল আছে?
ঝাল আছে এটা,
এটা কি চাষ করেছেন?
এটা হলুদ, কাঁচা হলুদ
কাঁচা হলুদ হয় ভালো?
হয়ে যায়। এটা যতটুকু আছে, এটা যখন হবে 1 কেজি মতো হয়ে যাবে।
আচ্ছা, এটা কয়েন ফ্লাওয়ার তো প্রচুর হয়, তাই তো?
এটা তো কয়েন প্রচুর হয়। এটা তো একটা গিফট করেছিল, আমি পদ্মে খুব একটা এক্সপার্ট না, গিফট করেছিল, রেখে দিয়েছি, ফুটেছে।
আচ্ছা আচ্ছা, এটা কুল গাছ।
ফুল গাছ,
হুম,
এটা কাশ্মীর করে, এটার ভ্যারাইটিটা ভালোই।
এটা পেয়ারা,
পেয়ারা, ঢেঁড়স প্রচুর খেয়েছি, আমাদের ছোটো ফ্যামিলি হয়ে যায়।
ভেন্ডি।
হওয়ার থেকেও লাগালে একটা আনন্দ যে ওটা আলাদা।
সেই সবজি আর কি কি করেন শীতের সময়? করেন কিছু?
শীতের সময় করি, শীতের সময় আপনার ভ্যারাইটিস শাক করি, লেটুস করি, ধনে পাতা করি।
হুম হুম আচ্ছা,
আর শীতের কিছু সবজি তো যেগুলা সিড থেকে হয়ে যায়, হয়। আর সামারে এখন তো উস্তা আছে, শশা আছে, শশা তো সারা বছরই হয়।
যেমন একটা দেখুন চাল কুমড়ো, তাই তো?
চাল কুমড়া এটা একটু ইয়ে ধরেছে,
হুম, এই ফেরোমেন ট্র্যাপ দিতে হবে, ফল ছিদ্রকারী মাছি যেটা আমরা।
এটা এটা ইয়ে করে আমরা, এটা দেশি আমরা, এটাও ওই যে আপনাকে যেটা বলেছিলাম গ্রাফটিংয়ের গাছ কিনে এনেছি, তারপরে তো এটা বড় হচ্ছে, হয় না হয় না, আমি তো রেখে দিলাম।
হুম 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 দেশি আমরা, দেশি আমরা মিষ্টি আছে, মানে হয়তো মিষ্টি সিজনে একবার ধরে, কিন্তু আপনার গ্রাফটেড গাছ হলে 365 দিন।
এখন দেখছি এটা দেশি আমরা, কিন্তু মিষ্টি আছে, মিষ্টি মিষ্টি সিজনে একবার ধরবে, একবারই ধরে। গ্রাফটেড গাছ হলে অল সিজন, অল সিজন। হ্যাঁ, গ্রাফটেড বলেই দিয়েছিল, কিন্তু এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন এইসব চলে এদিকে, কিছু করার নাই, কিছু করার নাই।
এখনও চলে চলে চলে, কিছু করার নেই।
দাদা এখানে ফলের ক্রেট দেখতে পাচ্ছি, উচ্ছে গাছ দেখতে পাচ্ছি, উচ্ছে হয়েও আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এগুলোর মাটি কি, মাটির সঙ্গে কি কি মেশান?
এই সবজিতে আমি কোনো কেমিক্যাল ইউজ করি না, সবজিতে ভার্মিটা ইউজ করি।
না। হুম,
ভার্মিও লোকাল ভার্মি যেটা পাওয়া যায়, ওটা মাটি গোবর পাই, গোবরও দাম বেড়ে গেছে, এক বস্তা গোবর 100 টাকা, আনাটা অসুবিধা, আসে কিছু কিছু আনাই।
তা গোবর তো পান? আচ্ছা
আর ওই ভার্মি বাইরের একটা পাওয়া যায়, ওটা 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 একটা আনাই।
আচ্ছা, ওটা আনা।
আর নর্মাল ভার্মি যেটা এখানে পাওয়া যায়, ওটাকে মাটি হিসাবে আপনি ইউজ করতে পারেন, মাটি থেকে একটু বেটার।
আচ্ছা, এরকম ব্যাপার, তাই তো?
তো ওটা আমি আমার যা অভিজ্ঞতা, আমি ওই দামিটা আনি, ওটা 30 টাকা কেজি, মানে 30 কেজি একটা বস্তার দাম 1000 টাকা।
অভিজ্ঞতা সেটাই। হ্যাঁ হ্যাঁ। ওরে সর্বনাশ, অনেক দাম বেশি আমাদের ওখান থেকে।
ও এটা অনেক দাম, বাইরের থেকে আসে, সাউথ ইন্ডিয়া থেকে আসে এটা, দু একজন আনে, ওটা আনি।
আচ্ছা,
আর এখানে যে 300-400 বস্তাগুলো আছে এগুলোও আনি, গোবর আছে।
মাটি হিসেবে ব্যবহার করেন,
আর মাটিটাকে আমি পুরান মাটিটাকে আবার রোদে টোদে দিয়ে রেডি করে আবার ওটা 50% মিশিয়ে দিই,
রেডি করে তৈরি করেন। সব কিছু হাতের ধারে না পাওয়া গেলেও বাগান যে হচ্ছে খুব সুন্দর করে, সবজি একটা একটা ফলছে, এটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি ত্রিপুরায় এসে। মানুষের মনের জোর কতটা থাকলে এরকম বাগান করা যায় সেটা কিন্তু মোটা ত্রিপুরাবাসী দেখিয়ে দিয়েছে। আমরা সকলেই এখানে হাতের ধারে কিছু যে পাওয়া যায় না, আর যেটা পাওয়া যায় সেটাও আগুন মতন দাম, সেটা এতদিনে আমরা বুঝে গেছি বেশ কয়েকটা ভিডিও করতে গিয়ে। তো সব কিছুর মধ্যে দিয়েও লড়াই করে চলছে মোটামুটি বাগান, তাই তো?
বাগান চলছে।
ভীষণ ভালো, ভীষণ।
এটা বাড়িতে পুজো দেয়, বেল গাছ লাগে, ওর একটা ছোটো সোস করে রেখেছি, একটা একটা পাতা নিয়ে দে।
হুম, ব্যাস ব্যাস। এইখানে
এটা তো ওই জল গোলাপটা, এটাও গিফট করেছিল।
জল গোলাপ
এটা ওই যে আমাদের এর আগে গ্রিন ফ্রেন্ডে একটা লোকাল একটা প্রোগ্রাম হয়েছিল, সেখানে গেছিলাম, পরে একটা ছোটো চারা একজন কে জানি দিয়েছিল, আমার মনে নেই, দিয়েছিল, ওটা হয়ে গেছে।
প্রোগ্রাম হয়েছিল, সেখানে গেছিলেন। ব্যাস। Green Friends দেখেন?
দেখি মানে একদম যে রেগুলারলি বসে দেখি এরকম না, আমি তো নোটিফিকেশান আসে দেখি।
সেটাই, মনের জোর বাড়ে।
হ্যাঁ, অনেক জিনিস শিখতে পারি।
ধরুন প্রচুর ছাদ বাগান দেখেছেন, কোনো সময় মনে হয়নি যে আমাদের ছাদ বাগানেও একটু এলে ভালো হতো ক্যামেরা নিয়ে, ভেবেছেন?
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই ভেবেছি।
ভেবেছেন। আজকে কি সেই আশা পূর্ণ হলো বলে মনে হয়
হ্যাঁ, আমাকে তো আপনি প্রথম যে মেসেজটা দিয়েছিলেন এক মাস আগে, তখন থেকেই আমি আকাশ আর রাজেশদের সাথে যোগাযোগ করেছি।
যে ত্রিপুরা আসছে রাজেশ দা? হুম
বলছি আমি হয়তো সঙ্গে পুরোপুরি থাকতে পারবো না, যেহেতু আমি অফিসে একটু ব্যস্ত হয়ে যাই, হলিডেতে আমি পুরো থাকবো।
হুম হুম হুম।
3 তারিখ যখন ডেটটা ঠিক আছে আমি ফুল দিন দিতে পারবো।
ব্যাস ব্যাস ব্যাস, অসাধারণ।
আর আপনার এই ছাদ বাগানে অনেকগুলো ভিডিও আমি দেখেছি অ্যাডিনিয়ামের, ওগুলো অ্যাপ্লাই করে এই উপরেরটা কিন্তু আমার কেনা গাছ, নিচের সব কিন্তু বাড়ির গাছ, তৈরি করা গাছ।
হুম, হ্যাঁ, তৈরি করা কাজ নিজের। হ্যাঁ, বাহ, এটা তো ভীষণ বড় পাওনা, ভীষণ।
ওই দেখে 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 সব যে হবে তা না, কিন্তু লাভ হয়
হুম হুম। রিটায়ারমেন্টের পর পুরো কি বাগান নিয়েই থাকবেন বলে মনে হয়?
যদি শরীর সুস্থ থাকে।
<chuckles> না, সুস্থ সবাই সবাই থাকবে, সুস্থ থাকতেই হবে, কারণ এটাই তো সুস্থ থাকার আসল ওষুধ।
না সুস্থ থাকে, এখানে এলে শরীর সুস্থ হয়ে যায়।
একদম পুরো বাড়িতে কিন্তু বাগান দাদা, পুরো বাড়ির একদম গ্রাউন্ড ফ্লোরে।
এটাও একটা, এটা
আমি এখান থেকে একটু দেখাই, দেখুন,
এই আম গাছটা আমি আম কিনি না, এই আম গাছটা টবে ছিল, নিচে নিয়ে গেছি,
ফায়ার ক্র্যাকার, ফায়ার ক্র্যাকার, ফায়ার ক্র্যাকার, নিচেরটা ফায়ার ক্র্যাকার।
নিচেরটা না, এই যে আম গাছটা, এটা কিন্তু টবে ছিল 2 বছর।
হুম, আচ্ছা আচ্ছা
তারপরে যখন জায়গা হচ্ছে না টবে ওর, ওকে আমি নিচে দিয়ে দিয়েছি। আম আমি কিনে খাই না, আম্রপালি।
আচ্ছা, ভীষণ ভালো, ভীষণ সুন্দর।
এটা দেখুন, এটা আমি গিটার বাজাতাম, 2 বছর ধরে গিটারটা বাজাতে পারিনি, নষ্ট হয়ে গেছে।
হুম
দোকানে নিয়ে গেছিলাম, বললো ফেলে দিতে, আমি ফেলতে খুব খারাপ লাগে, বাগানে রেখে দিয়েছি।
হুম, বাগানে রেখে দিয়েছেন স্মৃতি।
কি দেবো?
এইসব হচ্ছে।
উদয়পুর ঢোকার আগে কি জানি নাম জায়গাটা,
রাজেশ দা, বহু ভিডিও তো দেখেছেন, এখন সঙ্গে ঘুরছেন এবং প্রত্যেক জায়গায় খাওয়া দাওয়াটা তো বুঝতে পারছেন, কেমন লাগছে বলুন?
একদম একদম মানে সেরা অনুভূতি এরকম। মানে এখন বুঝতে পারছি সমরদা কিরকম সেলিব্রিটি। সবাই যাচ্ছে, সমরদা একটু খেলেই বাস সবাই খুশি, সবাই প্লেট ভরে ভরে দিচ্ছে, সঙ্গে আমাদেরও বেশ
হ্যাঁ।
না না,
ভালোই হচ্ছে, এইটাই আনন্দ।
আর এটা আনন্দ পেয়েছেন যে আপনার গাড়িটা আমি চালাচ্ছি সারাক্ষণ এখানে,
হ্যাঁ, না না, এটা তো একটা মানে মনে হচ্ছে নিজেকে খুব দারুণ মনে হচ্ছে। এখন যেমন আমরা এলাম, সুজিতদা মানে দরজা খুলে সমরদা ড্রাইভিং থেকে নামছে, সমরদা আশ্চর্য,
দেখলো যে আমি গাড়ি চালাচ্ছি, এটা ভাবেননি তাই তো?
এটাই আনন্দ।
না না, এটা ভাবিনি, এটা আমি ভেবেছি হ্যাঁ তাই।
ভেবেছেন যে রাজেশ দাই চালাচ্ছে। হ্যাঁ,
না না, খুব দারুণ দারুণ
এটাই এটাই।
কেন আরো ভাবার কারণ হলো আমরা কলকাতা গিয়ে, আমি কলকাতা গিয়ে গাড়ি চালাই না, আমার তো মানে ওদের যে ড্রাইভিং, যে আমার তো বাইপাস দিয়ে বেরোতে হয়, বাইপাসে
হুম। না, এই আপনার পাশে যে লোকটা মানুষটা আছে সজলদা, মানে এমনভাবে আমাকে এই ড্রাইভিংটা তৈরি করেছে, ঠিক আছে, এটা কিন্তু তৈরি করা বলে।
তৈরি করা।
মানে লাস্ট আমরা কোচবিহার গিয়ে পাহাড়েও গাড়ি চালিয়েছি সারাদিন, এবং ভরসা সজল, মানে সজলদা পাশে না থাকলে আমি পারবো না, পাহাড়ে হোক বা কিছু।
এমনকি ত্রিপুরাতেও দাদাকে গাইড করছে এইভাবে
হ্যাঁ হ্যাঁ, ত্রিপুরা।
না, কলকাতা
ড্রাইভ করে, এইভাবে রাখো বারবার।
সজলদা তো জাত
না না, কলকাতা রাফ ড্রাইভিং,
কালকে উমা আন্টির বাড়ির কাছে মানে পার্কিং জায়গার মধ্যে স্কুটারটা লক ছিল, দাদা পুরো একদম সাইড করে হাত করে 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 দিয়ে দাদাকে একদম জায়গা করে দিয়েছে।
হুম, জায়গা পজিশন করে দিল, ঢুকে দিলাম।
না না, কলকাতা একটু রাফ ড্রাইভিং।
একদম।
আমি ইয়েতে চালিয়েছি ওই, না না মন্দারমণি তো চালাচ্ছি, তারপরে গ্রেটার নয়ডা যমুনা এক্সপ্রেস ওয়েতে আমি মথুরার থেকে আগ্রা অবধি গাড়ি চালিয়ে চলে গেছি।
মন্দার, ও যমুনা এক্সপ্রেসে।
হুম।
কিন্তু এখানে কলকাতাতে একটু অস্বস্তি লাগে, ডানে যায় বাঁয়ে যায়, সবটা গাড়িতে দাগ।
আমিও আমিও। আর আরেকটা জিনিস বলছি সমরদা, সজলদা দারুণ মানুষ, আর উনি এখন আমাদের ত্রিপুরার ভাষা শিখছেন,
হ্যাঁ বলুন। হুম।
ভাষা ঠিক।
যাইতাছি খাইতাছি এখন উনি শিখছেন।
একদম একদম একদম।
আচ্ছা, আমার কিন্তু একটা স্পেশাল, আমরা আমাদের বাড়ি আছে অজয়নগর, তো মেট্রোপলিস মার্কেটে আমরা দুজন গেছি, গিয়ে হাঁটা দূরত্বই বাজার টাজার করে আসছি, ওই রিক্সা দিয়ে চলে যায়, ভালো লাগছে না।
বলুন। হুম হুম।
রিক্সাতে উঠলাম, তা আমাদের ভাষা শুনে রিক্সাওয়ালা কতক্ষণ করে বলছে যে আপনারা কি বাংলাদেশি?
অনেকেই অনেকেই এরকমটা
তো
অনেকে অনেকে এটা ভাবে।
ভাবে,
আমি ওকে বললাম তুমি কোনখানের?
হুম।
আমি তো এখানে। অরিজিনাল কোনখানের? বাংলাদেশের। আমি ওরকম বাংলাদেশের।
যাক দিদি, দাদা আসে কখন বাগানে?
ঠিকই
সকালবেলা ধরুন, সকালবেলা 4:30টার সময় ঘুম থেকে উঠে একটা মর্নিং ওয়াক আছে, এটা একদম হ্যাবিট পুরো।
হুম হুম
6:30টার পরে এসে একটু চা খেয়ে ব্যাস সেই 7:30 অবধি, তারপরে আবার একটু ব্রেক, আবার সেই 8টা থেকে প্রায় 10টা অবধি অফিসের গাড়ি এখানে এসে দাঁড়িয়ে থাকে, প্যাঁ প্যাঁ করতে থাকে।
হুম। আর রেডি হচ্ছে,
তারপর দাদার খেয়াল হয় যে আচ্ছা গাড়ি এসছে, এখন আমাকে যেতে হবে।
অফিস যেতে হবে,
যেতে হবে।
এরকম সকালবেলার সময়টাই ইয়ে, আর ছুটির দিনে ব্রেকে ব্রেকে, মানে হ্যাঁ সারাদিন একটু একটু করে।
মানে কন্টিনিউ সারাদিন চলছে। আর খাওয়া দাওয়া এরকম উপরে চলে আসে নাকি?
কখনো কখনো ছুটির দিনে সকালবেলা ব্রেকফাস্ট আমরা ওপরে করি, বা সকালে চাটাও খাই আমরা ওপরে।
হুম।
আর বিকেলের দিকে এটা আমার ফেভারিট জায়গা, মানে এখানে বসে আমি বই পড়া, গান শোনা, চা খাওয়া, মানে
আচ্ছা, বাহ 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 বাহ, এটা সত্যি জায়গাটা এরকমই তাই না রাজেশ দা?
জায়গাটা সত্যি এরকম একদম।
এটা এটা অ্যাকচুয়ালি এটা অনলাইনে এসেছে অ্যামাজন থেকে।
এরকম আর কি সবকিছুই
হুম।
এটা আমার মেয়ে আনিয়েছিল।
এইভাবে।
আচ্ছা।
মেয়ের খুব গল্পের বইয়ের নেশা, ও এটার মধ্যে শুয়ে শুয়ে বই পড়তো। মেয়ে এখন থাকে না এখানে, গুরগাঁও থাকে, তো এটা রয়ে গেছে।
হুম হুম। স্মৃতি। চলুন, অনেক গল্প শুনলাম এখানে, অনেক কিছু হলো।
আমি
চলুন এবার খাওয়া দাওয়া করে, হ্যাঁ বলুন,
আর এছাড়াও কিন্তু অফিস থেকে সেই রাত্রেবেলা 8:30 9টার সময় যখনই ফিরে আসুক,
একবার এখানে আসা চাই,
একবার একটা চক্কর দিয়ে যায়, ওরা কেমন আছে দেখে যায়।
একবার এসে এখানে আর কি একটু ঘুরে যাওয়া, মানে
শান্তির জায়গা।
শান্তির জায়গা না? হ্যাঁ
আমি এখানে বসে বলছি আকাশ আকাশ মনে হচ্ছে না
এটাই।
আমরা বাইরে যেতে পারি
কি শান্তিতে
হ্যাঁ,
না, আমার সবচেয়ে প্রবলেম
আছি আমরা, সত্যি একদম।
সত্যিই তাই, সত্যিই তাই।
হয় বাইরে যাওয়া।
হ্যাঁ,
আমি লোক রেখে যাই জল দেওয়ার জন্য, কোন ও তো বুঝে না কোনটা জল পছন্দ করে কোনটা জল পছন্দ করে না, এসে দেখি দু তিনটা গেছে।
সেটাই সেটাই,
দুদিনটা গেছে, হ্যাঁ এইটাই হয়।
একদম। অসংখ্য ধন্যবাদ দাদাদেরকে, আর অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখলেন। ভালো থাকুন সকলে।